ডাক্তার কলম যাচ্ছি পোলিও খেতে।
কোথায়? স্কুল মাঠে?
স্কুল মাঠে। বাবু হাত ধরো, হাত ধরো।
তেসরা, আজকে আজকে রবিবার তেসরা মার্চ দু হাজার চব্বিশ। দিয়াকে নিয়ে এসেছি পোলিও খাওয়াতে। তাড়াতাড়ি হয়ে গেল। চলো,
হ্যাঁ, রাত রাত দশটায় যাবো নাকি? সকাল দশটায়।
দেখলে পোলিও খাবে সবাই।
হ্যাঁ সুষমা, রবীন্দ্র শুনেছ?
দো বুন্দ জিন্দগি কি পালস পোলিও দুই হাজার চব্বিশ।
ও ভিডিও করছে, বসে বসিয়ে দেবা তো এখানে করলে।
হাতে আঙুলে তো ই করতে হবে নাকি?
হ্যাঁ, হাতে লাগাবে,
ওই কালে
বসানোর পরে খাওয়াবো। ভিডিও করছে, তুলে খাইয়ে দিবি।
ঠিক আছে,
বলে করাবেন। আপনার আপনার পঁয়তাল্লিশ করতে পারবে না, এটা তো বাচ্চার ভালোর জন্য।
আচ্ছা হয়ে গেছে। আর কিছু?
খালি করেছে।
হ্যাঁ চলো, হয়েছে না? কেমন লাগলো? হ্যাঁ কেমন লাগলো? ভালো? হ্যাঁ মানে এই দেখ কেমন লাগলো? ভালো লেগেছে? তো কয়েক সেকেন্ডের মধ্যে পোলিও খাওয়ানো হয়ে গেছে। এবারে চলো আমরা বাড়ির দিকে চলো, সামনে চলো, তোমাকে কোলে নিচ্ছে। হ্যাঁ মানে স্কুলে ভর্তি হবা? এই স্কুলে ভর্তি হবা? স্কুলে, এই যে স্কুলে? হ্যাঁ
ওই স্কুলে।
না না, ও তো খিচুড়ি স্কুল, ওটা তো খিচুড়ি স্কুল, ওখানে খিচুড়ি দেয়। এইখানে পড়ায় দিদিমণিরা, এখানে পড়ায় স্কুলে। হ্যাঁ স্কুলে পড়ায় সবাই, এই যে স্কুলে ড্রেস পরে আসে না দিদিমণিরা, মাস্টাররা পড়ায় এখানে। রশনি দিদিরা আসে, পিয়া দিদিরা আসে। পড়বা তো এখানে? ভর্তি হবা তো? তাহলে মন দিয়ে পড়াশোনা করবা, হ্যাঁ ভালো করে পড়াশোনা করবা। হ্যাঁ হাত দাও, চলো।